মুভিটির এই সিনের ব্যাকগ্রাউন্ডে দুটো লোকের অস্তিত্ব বোঝা যাচ্ছে, যারা কিন্তু প্যান্ডোরার কেউ না। আর মুভিটির এমন কোন সিন দেখে অনেকে বলছে যে আগের মতো হয়নি, আর 2 দিনে মোট কত আয় করলো সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। প্রথমে আমার কথা বলি, প্রথম হাফ মুভিটার স্ক্রিন কিন্তু অনেক স্লো ছিল, পরে কিন্তু দারুণ অ্যাকশন হয়। গ্রাফিক্স অ্যাকশনের দিক থেকে মুভিটার রেটিং কিন্তু কেউ কম দিতে পারবে না। আর এই সিনটার অ্যাকশন তো দারুণই ছিল। এবার উইক পয়েন্ট বলবো, কিন্তু জেমস ক্যামেরনের মুভির এমন কিছু বলার সত্যি আমার সামর্থ্য নেই। তবে সবার দিক থেকে যেটা আসছে সেটা হলো এই মুভিটার স্ক্রিন টাইম 3 আওয়ার প্লাস ছিল, এর জন্য একটু উইক লাগছিল। আর নতুন ভাব ফ্রেশ জিনিসটা কিন্তু এই মুভিতে ছিল না। তাছাড়া এমন অনেক সিন ছিল যা সহজেই প্রেডিক্ট করা যাচ্ছিল, যেমন এই সিনটাই আগে থেকেই বোঝা যাচ্ছিল যে স্পাইডার বেঁচে যাবে। এরকমই আরও একটা সিন হলো এইটা। কিন্তু সবশেষে এই মুভিটির এই সমস্ত দিকগুলি উপেক্ষা করলে অ্যাকশন বা গ্রাফিক্সের জন্য মুভিটা দেখতে ইচ্ছুক তাদের জন্য এটা বেস্ট মুভি, এর থেকে ভালো মুভি আমার জানা নেই। আর এই মুভিটার রেটিং কিন্তু 7.6 আউট অফ 10। তবে অ্যাভাটার 1-এর রেটিং কিন্তু এর থেকে বেশি ছিল। এবার আসি বক্স অফিস কালেকশন নিয়ে। প্রথম দিনে মুভিটি ভারতে 19 কোটি টাকা আয় করে এবং ওয়ার্ল্ড ওয়াইড 500 কোটি টাকা আয় করে। দ্বিতীয় দিনে মুভিটি ভারতে 9 কোটি টাকা এবং ওয়ার্ল্ড ওয়াইড 370 কোটি টাকা কালেকশন করে। সব দিক থেকে বিবেচনা করলে দেখা যাচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড avatar 3 কিন্তু অ্যাভাটার 2 এর মতো কালেকশন করতে পারছে না। দেখা যাক পরে কি হয়, তার রেকর্ড নিজের রেকর্ড কি ভাঙতে পারে কিনা। সে সমস্ত update জানতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই ছিল আজকের video. Thanks for watch this video.